সুস্বাগতম সকলকে। আমার আরও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আজ সতেরো তারিখ দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম একটি নেমন্তন্নের জন্য, আর বেরোতেই টোটো পেয়ে গেছিলাম। আর টোটোতে উঠতেই ঝমঝমে বৃষ্টি, তার মধ্যে রোদও রয়েছে। বৃষ্টি আর রোদের কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, রাস্তা একদম ভেজা। যাই হোক, আজ সতেরো তারিখ মনসা দেবীর আজ পুজো। তো একটা বন্ধুর বাড়িতে মনসা পুজোর ইনভাইট ছিল, তো সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, টোটো থেমেছে সব ঠিক করার জন্য। যাই হোক, আবার বৃষ্টি থেমে গেছে আর চলে এসেছি কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ার এই চলন্ত সিঁড়ি চালু হয়েছে কাল থেকে, তো এটাতে একটু উঠে দেখলাম কেমন লাগে। যাই হোক, অনেক ছোট ছোট বাচ্চারা বারবার উঠছে আর নামছে, ভালোই হলো। যাই হোক, এখন আমরা ট্রেনে করে যাবো শিল্পাঞ্চল কল্যাণী, কারণ ওখানেই তার বাড়ি। আমরা ঘোষপাড়া যাই, আর কল্যাণী, কল্যাণী শিল্পাঞ্চল ঘোষপাড়া আমাদের ইউনিভার্সিটির আগের স্টেশন। আর এখন আমরা কাঁচরাপাড়ায় রয়েছি। আর এই যে এটা হচ্ছে ডাউনের কল্যাণী সীমান্তটা বেরিয়ে গেল, আর এই দিক দিয়ে আসছে আপের কল্যাণী সীমান্তটা। আমি এখন দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর আমাদের কাঁচরাপাড়া স্টেশনে দুই দিক দিয়েই ট্রেনে ওঠা যায়, এই এক আপের ট্রেনে। তো এই দিকটা এসেছি কেন, এই দিকটা একটু কিছুটা খালি থাকবে সেই কারণে। তো মোটামুটি আমি ভিড় ছিল বলে শিল্পাঞ্চল নামিনি, একদম সীমান্ত পর্যন্ত এসেছি, এই যে সীমান্ত। আর যেখানে ছিলাম সেখান থেকে ফার্স্ট বগিতে চলে এসেছি। আর এদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। বৃষ্টির পরে ওয়েদারটার উপর দিয়ে অনেক পাখি বাদর উড়ে যাচ্ছে, বেশ সুন্দরই লাগছে। যাই হোক, এই ট্রেনে করে আবার শিল্পাঞ্চল আসি, এসে টোটো করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার পথে কিছু দৃশ্য, বাদিকেও বেশ সুন্দর দৃশ্য ছিল, কিন্তু তোলা হয়নি। যাই হোক, বেশ সুন্দর লাগছিল। আর ওর বাড়িতে আমরা চলেও এসেছি। এই যে মনসা দেবী, মনসা পুজো হয়, ছাদে রয়েছে শিব ঠাকুর, আর এইদিকে রয়েছে শীতলা মা, মাঝখানে নীল শাড়ি পরা মনসা দেবী। আর অনেকেই এসছে, তারা অনেকে সকালে এসছে ইউনিভার্সিটির। এই যে মা, আর এই যে এরাও এসছে, এরা রয়েছে, আর এরা পোজ দিতে শুরু করে দিচ্ছে। যাই হোক, এদের পোজ দিয়ে আর বলছে কি ফটো তুলছিস, আমি বললাম না, ভিডিও ফটো কে তোলে। যাই হোক, এখানে কিছু খাওয়া দাওয়া, বেশ সুন্দর রান্না আয়োজন হয়েছে। আর এইদিকে দেখুন, যেটা মূল আকর্ষণ, বাচ্চাটি কিন্তু শেখেনি বাজনা, কিন্তু তাও তবু সুন্দর বাজাচ্ছে, আর এরাও বাজাচ্ছে। আর এর জন্য পরবর্তীতে বাচ্চাটাকে একটু পুরস্কারও দেওয়া হয়। চলুন বাজানোর আওয়াজগুলো শুনি, এই আওয়াজ শুনলে বেশ ভালো লাগে। আর ঢাকের আওয়াজ শুনলে তো মনে হয় পুজো শুরু হয়ে গেছে।
মোটামুটি অনেকক্ষণই বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন বেরিয়ে পড়ার পালা। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি ওদের, আর ওই যে মন্দির। এখন চলে যাচ্ছি, কিন্তু বেশ রাত হয়ে আসছে, সেই কারণে বেরিয়ে পড়ছি। এই যে বেরোনোর রাস্তার সামনে যাচ্ছে সুমন। বাদ বাকি অনেকে সকালবেলা এসছে, তারা বেরিয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। আর এই যে বেরোনোর সময় বক বক করে ফটো তুললাম আর টোটো করে যাচ্ছি।
ভিডিও কর না বললাম।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘোষপাড়া, ওখানে ট্রেন আছে, ওই ট্রেনে করে আবার ফিরবো। যেহেতু ট্রেন আসতে দেরি আছে, শিল্পাঞ্চলে না গিয়ে ঘোষপাড়ায় গেলাম গিয়ে। আজ যাওয়ার পথের স্টেশন, এই ডান দিকে যে রাস্তাটি চলে গেলো ওইটা দিয়ে ইউনিভার্সিটি যাওয়া যায়। যেহেতু এটা রোডের রাস্তাতে অটো টোটোওয়ালা এখান দিয়ে যাচ্ছে, আর বেশ সেদিকটা কিন্তু অন্ধকারও। এই যে আমাদের ঘোষপাড়া স্টেশনে চলে এসেছি, এখানে শুধু লাইট আর পাশে পুরো জঙ্গল। যাই হোক, দেখতে দেখতে ঘোষপাড়া স্টেশনে আসার কিছুক্ষণ পরে আমরা ট্রেন পেয়ে যাই। আর ট্রেন পেয়ে যাওয়ার সাথে সাথে চলে আসছি কাঁচরাপাড়ায়। আর এই যে ঘোষপাড়া স্টেশন রাত্রিবেলায়, আর কাঁচরাপাড়ায় চলে এসেছি। কাঁচরাপাড়ায় এখন মূল আকর্ষণ হচ্ছে ঝুলন, জীবন্ত মানুষরা মডেল সাজে। তো চলুন ওগুলো দেখে নিই। এবারে একটুখানি দ্বিতীয় দিনে ফাঁকা আছে। প্রত্যেক বছর কিছু প্রত্যেক বছর কিন্তু বেশ লাইন পড়ে, লাইন দিয়ে যেতে হবে, এবার কিন্তু ফাঁকাই পেলাম। এই যে এদিক দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, এদিক দিয়ে যেতে হবে। চলুন ওই সামনে স্টুডিওটা, টেলারের স্টোরটা পার করলে আমরা যাবো। এই যে চলে এসেছি কিছুটা।
এখান দিয়ে তো এটা মেন হচ্ছে হকার্স কর্নার, ভিতরে এখানে অনেক দোকান আছে। আর এই যে চলে এসেছি, আর মন্দির রয়েছে, সেই মন্দিরকে ঘিরেই পুজো হয়। এই যে জীবন্ত সব মডেলরা, এরা কিন্তু বেশ পরিশ্রমও করছেন। এদের কিন্তু বিভিন্ন এতক্ষণ দাঁড়িয়ে থাকা বেশ কষ্টকর। এই যে আলাদিন আর জিন মডেলে সেজেছে। এবারে অল্প অল্প মডেলই রেখেছে, কারণ এগুলো খুব মানে খুবই হচ্ছে মানে কি বলবো কষ্টকর। আর এই বছর কিন্তু ফ্যানও দিয়েছে, অন্যান্য বার দেখিনি ফ্যান দিতে। এবার যা গরম পড়েছে ফ্যানটা সত্যিই দরকার। এই যে বিক্রম বেতাল, এটা হচ্ছে মাটিতে তৈরি। যাই হোক, এরপরে আবার তৈরি হয়েছে একটা ভল্লুক টাইপের কিছু একটা হয়েছে, বুঝতে পারলাম লেখাটা। এই জিনিস সেজেছে আবার হাইকোর্ট। আর ওই যে দেখুন উপরে ফ্যান লাগিয়েছে, যেটা খুব দরকার, কারণ এতক্ষণ এরা এখানে থাকে, ফ্যান ছাড়া কিন্তু ভীষণই গরম লাগে এতক্ষণ। আর এখানে যেহেতু হাওয়াটাও খুব পাস হয় না। আর এইদিকে হচ্ছে বিশ্বরূপ দর্শন। আর এই যে জাতীয় কাজ আমার দাঁড়ানো ফ্যানের সামনে, ওখানে একদম শান্তি। অর্জুনকে বিশ্বরূপ দর্শন দেখাচ্ছে। আর এই যে আমাদের মূল মন্দির, যেটা খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেক বছর এত সুন্দর করে ভিডিও করাই যায় না, এবছর মোটামুটি বেশ ফাঁকা। এই যে এত সামনের দিয়ে আসাই যায় না। এবছর এসে বেশ ভালোভাবে ছবিও তুলতে পেরেছি, ভিডিও করতে পেরেছি। এই যে মূল মন্দির, আর সখীরা ঘিরে রাধাকৃষ্ণকে ঘিরে যাচ্ছে, দেখতেই পাচ্ছি ঘুরছে। আর দোলনাও কিন্তু দুলছে দেখুন আস্তে আস্তে। এখানে প্রতিবার অমৃত চরণ দেওয়া হয়, সেটাও নিয়ে নেবো। ওই যে ওনারা বসে আছেন। আর এদিকে আরেকটা বানিয়েছে কৃষ্ণের ননি চুড়ি, বেশ সুন্দর করে সাজিয়েছে, কালারটা খুব সুন্দর দিয়েছে। আর এদিকেও কিছু কিছু মডেল রয়েছে, চলুন দেখে নি সেগুলো। এই যে সিমিলার সেজেছে, আর ভিডিও আসতেই নিয়ে একটু পোজ দিয়ে দিলেন, ছবি তুলছি। যাই হোক, এনাদের কাজ হচ্ছে এই এতক্ষণ দাঁড়িয়ে থাকা বেশ কষ্টকরই। আর এদিকে হচ্ছে মাছ, অর্জুনের হচ্ছে ওই যে মাছের চোখে তীর দেওয়ার ব্যাপারটা যেটা রয়েছে সেটা অর্জুনের লক্ষ্যভেদ। আর এই পাশে রয়েছে নান্টু ঘটক। এই যে প্রথমে ছিলাম গোপাল ভাঁড়, তারপর দেখলাম নান্টু ঘটক। গোপাল ভাঁড়ের তো চশমা ছিল না। যাই হোক, এই যে নান্টু ঘটক সবাইকে হাই করছে। আর এখানে মডেল শেষ, হালি শহর সব মনে হয় এবার ঝুলন হয়েছে। যাই হোক, কাঁচরাপাড়াটা কিন্তু ছোটোবেলা দিয়েই দেখে আসছি। আর এই যে কৃষ্ণকে নিয়ে যাচ্ছে সেটা। আর এই যে যেটা মূল আকর্ষণ প্যান্ডেল, প্যান্ডেলটা দেখানো হয়নি। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে করেছে, রং বেরঙের আলোও দিয়েছে, দেখে সুন্দরই লাগছে।
বেশ কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, এই জায়গাটাও বেশ সুন্দর করেছে। আর এই যে তাকে ঘিরে মেলাও বসছে বেশ। চলুন হকার্স কর্নারটা এবার দেখ ঘুরে গিয়ে। এই মেলা কিন্তু এই পুজোকে ঘিরে এই যে এই দিকেরগুলো খাবারের দোকানগুলো সারা বছর কিন্তু থাকে না। আর এমনি যে দোকানগুলো দেখছেন ডান পাশে সেগুলো কিন্তু সারা বছরই থাকে। এই যে নিচে যেগুলো হচ্ছে সেগুলো নয়, যেগুলো শাটার দোকান এগুলো হচ্ছে হকার্স কর্নারের ভিতরে। কিন্তু অনেকগুলো গেট আছে বেরোনোর। এই যে অনেক দোকান বসছে যেগুলো মূলত ফাঁকাই থাকে। এই যে হকার্স কর্নারের মেন দোকান যেগুলো সারা বছর থাকে, যে জামা কাপড়েরই দোকান, এই যে বিভিন্ন ইয়ে সফট টয়েস। চলুন এবার বেরাই অন্য রাস্তা দিয়ে, অন্য রাস্তা দিয়ে বেরাতে হবে। এই রাস্তাটা যে ঘুরে ফিরে চলেই এসছি, যাই হোক অন্য দিক দিয়ে যেতে বললে এবার চলে আসছি অন্যদিকে। এই যে বেরানোর রাস্তা দেখতেই পাচ্ছেন, এটা পেছন দিক দিয়ে। আর বাইরেও কিন্তু বেশ দোকানপাট বসছে। চলুন দোকানপাট দেখতে দেখতে বাইরের দিকে রওনা দিই, রাতও হয়ে আসছে। আর আজকের মতন এই সতেরো তারিখের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা ভিডিও দেখছো একটি লাইক করে দিও। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এটা হচ্ছে গুরুদুয়ারা, কোনো একদিন যাবো এটাই। আর এই যে এখানেও বিভিন্ন দোকান বসছে, আর বাঙালির তো খাবারের দোকান বসবেই, যে মূল আকর্ষণ। তাছাড়াও অনেক দোকান বসছে খেলনাপাতি। চলুন যেতে থাকি। আর এই যে পাশে কত দোকান, আর মেলার পাশাপাশি মানুষ পুজোর জন্য জামা প্যান্ট কিনছে। যাই হোক আমি নিয়ে নেবো একটা আইসক্রিম, কেক এসছে, এটা তো কিছু খেতেই হবে, গলাটাও বেশ খুসখুস করছিল। আর আইসক্রিমটাও নিয়ে এলাম খেতে খেতে। চলুন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে স্টেশনের দিকে রওনা দিই, কারণ স্টেশনে ওই পার দিয়ে টোটো ধরতে হবে, এখান দিয়ে আবার আমাদের এদিক দিয়ে টোটোটা যেতে চায় না, গেলেও অনেক দাম নেয়, পঁচিশ টাকা কুড়ি তিরিশ টাকা চাই। তাই ওই দিক দিয়ে ফায়ার ব্রিগেড দিয়ে টোটো ধরতে হবে। আর এই যে দেখুন ফুলের দোকান, যেটাতে আরও বেশ ভালো লাগে কারণ সুগন্ধ ছড়ায়, বিভিন্ন ফুল রয়েছে, জুঁই, রজনীগন্ধা, যেগুলোতে আরও ময়ময় করে, বেশ সুন্দর লাগে। চলুন হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে এসে স্টেশন হয়ে ফায়ার ব্রিগেডের দিকে যাব। এই যে একদম জমজমাট রাস্তা থাকে সবসময় জমজমাট। আর এখন তো আবার ঝুলন চলছে, এই ঝুলনও দেখতে লোকে আসছে। আর চারিদিকে ফুলের দোকান হয়, বেশ সুগন্ধ সুগন্ধও হচ্ছে। চলুন, আর এই যে আমি স্টেশনে চলে এসেছি, কৃষ্ণনগর লোকাল ঢুকছে, সবাই বাড়ি ফেরার পালা সবারই।
সবাই অপেক্ষা করছে বাড়ি ফেরার, আর আমিও যাচ্ছি বাড়ির দিকে রওনা হয়। চলুন, এই যে কাঁচরাপাড়া স্টেশন। আমিও তাহলে আজকের মতন ব্লগটা শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এই যে মোটামুটি গন্তব্য, সবাই আস্তে আস্তে তার গন্তব্যের দিকে রওনা হচ্ছে, ট্রেনও ফাঁকা হয়ে এসছে। আর আমার তো প্রতি বছরই প্রতিবারই প্রতি সময় থাকে কিছু ছবি মুহূর্ত, সেই ছবি মুহূর্তগুলোও দেখে নি চলুন। এই যে যাদের বাড়ি গেছিলাম সেই বন্ধুর বাড়িতে যাওয়ার পথের ছবি, মায়ের ছবি, কল্যাণী সীমান্তের ছবি। দুর্ভাগ্যবশত সেই বন্ধুর সাথেই আমরা ছবি তুলতে ভুলে গেছি, মানে মেন ও তো কাজে ব্যস্ত এত, ওকে আর বলিও নি আসতে। যা হয় বাড়িতে পুজো হলে। এই যে সুমি, আমি, ঋত্বিকারা রয়েছে, এই যে এরকম পোস্ত নিয়ে দেবেনি। যাই হোক সুমি, আর এই যে সেই জীবন্ত মডেলগুলো, বিক্রম বেতাল, আমাদের রাধাকৃষ্ণ, সবাইকে ভালো রাখো, সিন্ড্রেলা, মঞ্চুরি, নান্টু ঘটক। তো আজকের মতন ব্লগটা শেষ করছি। ছবিগুলো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন দিনে। ধন্যবাদ।